আমাদের কাছে সবচেয়ে খারাপ এবং সবচেয়ে নিকৃষ্ট হল ইবলিস শয়তান। আর এই শয়তান হওয়ার আগের তার নাম ছিল আজাজিল। আর এই আজাজিল ফেরেশতাদের মতো আলো থেকে সৃষ্টি না হলেও তার ঈমান, তার ইবাদত আর তার অবিরাম বন্দেগি তাকে পরিচিত করেছিল আসমানের দরবারে। রাতের অন্ধকারে সবাই ঘুমিয়ে থাকলে আজাজিল নিঃশব্দে সিজদায় পড়ে কাঁদত। তার চোখের পানি জমে ছোট নদীর মতো হয়ে যেত, আর সে পানি ছিল শুধু আল্লাহর ভালোবাসা পাওয়ার আকুলতা। আজাজিলের প্রতিটি শ্বাসে ছিল ইবাদত। সে কখনো অলসতা করেনি, কখনো অবাধ্যতা করেনি। ফেরেশতারা তাকে দেখে বলতো, হে আজাজিল, তুমি মানুষ নও, ফেরেশতাও নও, তবু আমাদের থেকেও বেশি ইবাদত করো। আর সে মৃদু হাসত, বলতো, আমি শুধু আমার রবের সন্তুষ্টি চাই। এভাবেই আজাজিল উঠেছিল এক উচ্চ মর্যাদায়, যেখানে ফেরেশতাদের মাজলিসেও সে সম্মানের আসন পেয়েছিল। কিন্তু ভাগ্যের পথ বদলে গেল যখন হজরত আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হল আর তার অন্তরের অহংকার প্রকাশ পেল। সেই অহংকারই তাকে করল অভিশপ্ত আর আজাজিল থেকে শয়তান। এক সময় যে কাঁদত আল্লাহর ভালোবাসার জন্য, আজ সে কাঁদে নিজের হারানো মর্যাদার জন্য। কিন্তু আর ফিরে যাওয়ার পথ নেই।